যারাই আত্মসমর্পণ করেছে সেই দেশগুলো দেখেন আজকে আজকে একটা একটা করে উন্নত হচ্ছে। পৃথিবীতে ছাপান্নটা ইসলামী রাষ্ট্র আছে। সৌদি আরবিয়া আছে না নাই কথা বলেন? ইসলামকে মানছে, তাদের মর্যাদা বাড়ছে কি বাড়ছে না? বাড়ছে। এর জন্য বেশি কিছু ভাবারও দরকারও নেই। মানুষের দুনিয়াতে বেঁচে থাকার জন্য অর্থ সবচেয়ে বড় অ্যাসেট, টাকা, তাই না? অর্থ বলেন তো, আমাদের ইন্ডিয়ান সৌদি আরবের এক রিয়াল সমান ইন্ডিয়ান কত টাকা? কত টাকা? কমপক্ষে বাইশ, কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে অ্যাভারেজ ঘোরাঘুরি করে, তাই তো? তার মানে সৌদি আরবের এক রিয়াল সমান ইন্ডিয়ার কুড়ি থেকে পঁচিশ টাকা। তার মানে বুঝতে পারছেন তাদের টাকার দাম কত, মূল্য কত? আচ্ছা, কুয়েত, কুয়েতের নাম শুনেছেন না? ইসলামী রাষ্ট্র না? কুয়েতের এক রিয়াল সমান আমাদের ইন্ডিয়ান কত টাকা? প্রায় দুইশো পঁচাত্তর টাকা। কত টাকা চিন্তা করছেন? মানে তাদের যদি মানে দিনে যদি এক হাজার টাকা ইনকাম যদি তারা করে, তাহলে ওই এক হাজার টাকা ভাঙলে ইন্ডিয়ান কত টাকা হবে বলেন তো? কত টাকা হবে? প্রায় দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তার মানে তারা আল্লাহ নবীর আদর্শকে যত যে যে জাতি মেনেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আর্থিক দিক থেকেও আল্লাহ বিজয় দিয়েছেন। আর যারাই নবীর আদর্শকে লঙ্ঘন করেছে তারাই আজকে ধ্বংস হয়ে গেছে। ভারতবর্ষে মুসলমানরা আটশো বছর ক্ষমতায় ছিল, যখন ইসলাম মেনেছে আল্লাহ তাড়াতাড়ি গোটা বিশ্ব জগতে ভারতবর্ষে মুসলমানকে উঁচু স্থানে দিয়ে দিয়েছে। কিন্তু শেষ সময় আমাদের বাপ দাদা যারা ছিল মুঘল সাম্রাজ্য, বাবর, শাহজাহান পড়েছেন, যখন দেখছে যে না, ওরা ক্ষমতার জন্য লড়াই করছে, আল্লাহর জন্য লড়াই নাই, ক্ষমতার জন্য লড়াই করতে শুরু করেছে। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বাপ ছেলেকে হত্যা করে, ছেলে বাপকে হত্যা করে, ছেলে চাচাকে হত্যা করে। দেখেন নাই ভাইজান আমাদের ইতিহাস? ভারতের ইতিহাস তো তাই। আমাদের পূর্বপুরুষ এটা করেছে। সেই সময়তে শাহজাহান তিনি কি করেছেন মুসলমানের জন্য, আল্লাহর জন্য কি করেছেন? কিছু করে নাই। একটা মসজিদ, একটা একটা মসজিদ, একটা ইউনিভার্সিটি সেই সময় তিনি তৈরি করে নাই। শুধু নিজের স্ত্রীকে এত ভালোবাসে, ভালোবাসা জাহির করতে গিয়ে বাইশ বছর ধরে একটা তাজমহল তৈরি করে দিয়ে ভারতে মুসলমানরা এখন বিপদ আছে, ও তাজমহল না শিবলিঙ্গ। সেই সময় তাজমহলে যত কোটি টাকা খরচ হয়েছিল, ওই টাকা দিয়ে গোটা ভারতবর্ষে মুসলমানদের জন্য একটা করে বড় ইউনিভার্সিটি তৈরি হতো। হতো কি হতো না? কথা বলেন, করে নাই। আমাদের পূর্বপুরুষরা শেষের দিকে এসে শুধু নারী, মদ, ক্ষমতা, তিনটে ছাড়া কিচ্ছু ছিল না। ধর্মের ধ তাদের মধ্যে পাওয়া যেত না। আকবর এসে দিন ইলাহি রচনা করে ফেললো। এক একজন জীবনী পড়বেন শেষের কয়েকশো বছর, সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন পর্যন্ত দেখবেন মুসলমানরা সেই সময় এত নোংরা নিকৃষ্ট হয়ে গেছে, আল্লাহকে ছেড়ে দিয়েছে, নবীকে ছেড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে ব্রিটিশরা এসে মুসলমানের আটশো বছরের ক্ষমতা পাওয়ার ইংরেজরা দখল করে মুসলমানকে গোলাম করে রেখে দিয়েছে। আজকে ভারতে মুসলমানরা গোলামিত্ব করছে, অথচ আমরা ছিলাম রাজা।